আরে কই মার, ওদিকে মার। লিজ দেখো, লিজ দেখো, এদিক দে, এদিক দে, দুলাভাই ভরিয়ে দে, এদিক দে। ওয়েট ওয়েট ওয়েট, আমি এই স্কুলের হেডমাস্টার। আপনার যা হয় হোক, আমি ঘুষ ছাড়া ভর্তি করি না।
আপনার মধ্যে দুই নম্বরই আছে।
এই বোর্ডে কোনো ছাত্রছাত্রী ফেল করে না, কারণ আমি মুডে টাকা দিয়ে পাশ করাই। হ্যাঁ।
আমাদের দুলা ভাই, আমাদের নাকি আজকে মন খুশি করাইয়া দিব।
আনেন নাই,
ভাই আপনার একটু লেট করছেন,
ঠিক আছে, কিন্তু সুস্থ মতো আনেন নাই। যদি সুস্থ মতো আনার ইচ্ছা থাকতো তাহলে ওইখান থেকে নিয়ে আসতেন।
আমাদের মানুষ তো সবাই গেছে, আনছে না, সবাই আপনাদের রিসিভ করতে গেছে,
না, আমরা পাই নাই। পাই নাই, আমরা পাই নাই।
অবশ্যই গেছে, অবশ্যই গেছে,
সবাই রিসিভ করতে গেছে।
গেছে অর্ধেক পথ আসার পরে।
না না না, অর্ধেক পর আসার পর আপনারা দাঁড়াই রইছেন।
একজনের কথা বলেন, একজনের কথা বলেন।
আমরা ক্লান্ত হয়ে গেছি।
আপনাদের জন্য 3 ঘন্টা দাঁড়াই রইছে।
আপনাদের রিসিভে আমরা কালকে রাত থেকে অপেক্ষা করতেছি, কিন্তু আমরা ক্লান্ত হয়ে গেছি।
আমরা ক্লান্ত হয়ে বৃষ্টি হয়েছে, এই জন্য আমরা বাসায় গেছিলাম।
কিন্তু আমরা পাই নাই
আমরা ক্লান্ত হয়ে গেছি।
আপনারা, আমি পাই নাই।
আপনারা বিলম্ব করছেন, এটা এই জন্য আমরা ক্লান্ত হয়ে গেছি।
তাহলে এখন আনন্দ পাইছে, আর যাইতে দেন।
লাস্টে বাড়িতে আমাদের দাঁড়াইছি।
জামাই কি ঢুকছে?
জামাই
আপনাদের মেহমান আছে সবাই, মেহমান সব আছে।
লই আয়, সামনে লই আয়, আমরা কি চিনি না? আর লই আয়, লই আয় বেটা, লই আয়।
ভাবি,
হ্যাঁ
জামাইরে কি উদলা লইছে?
এই আমাদের ভাবি,
আন আন।
ভাবি কথা বলবো কইছি যে আমরা।
হ্যাঁ, এখন আমি কথা বলি।
ভাইয়া আপনারা কি খুশি?
ওয়ালাইকুম সালাম।
ভাবি আছে এখানে।
রিসিভের জন্য আসছি।
আমরা তো যেতে দেবই বলেন,
হ্যাঁ,
আমরা তো নেওয়ার জন্য ওয়েট করে আছি।
এই আসল কথা আছে।
আমাদের কথা হচ্ছে গিয়ে আসসালামু আলাইকুম এন জামাই আইছে বউ নেতে, আপনারা আইছেন কেন? প্রশ্নটা এক কথায় উত্তর দিবেন।
বউ নিতে এসেছি নাকি?
না ভাইয়া, আপনি কথা বলেন না,
বউ তো এত সহজে দিব না।
মিলাই বলতে হবে। আমি কিন্তু বলছি যে এক কথায় উত্তর দিতে হবে, এইভাবে বললে তো হবে না।
আলহামদুলিল্লাহ।
যাই হোক, বলেন যে পারি নাই, বলেন যে পারি নাই। এখন আমার কথা হচ্ছে কি, আমার কথা হচ্ছে আমরা শুনছি আমাদের দুলাভাই অনেক টাকার মালিক, অনেকই করে, কিন্তু আমরা কোনো প্রমাণ পাই নাই।
এখন আমাদেরকে এটার প্রমাণ পাই নাই আমরা।
এখন আমাদের প্রমাণটা দিয়ে
কাকা, এ কাকা, এ কাকা, আপনি সরেন, আপনি সরেন, আপনি যাবেন কেন? সরেন, আপনি সরেন, সরেন। আমার ভাইয়ের সাথে আমার কথা বলতে দেন। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, কি না কি একজন সবাই দেখবো, দেখবো আমরা।
কে নেবেন? কে নেবেন? কে নেবেন?
এক মিনিট, এক মিনিট, এই দাঁড়াও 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 দাঁড়াও, আমি বলতে
আরে কই মার, ওদিকে মার,
গাড্ডা গাড্ডা
আন্দার বানা, আন্দার বানা, পুরো আন্দার বানা,
লিজ দেখো, লিজ দেখো, এদিক দে, এদিক দে, দুলাভাই ভরে দে,
টেবিলে সরাও, টেবিলে সরাও, টেবিলে সরাও, টেবিলে সরাও, সরো সরো সরো।
এদিক দে।
ছাত্রছাত্রীরা তো সব কাজেই বাইরে।
এই পড়াশোনা করাও, পড়াশোনা করাও, শিক্ষা জাতি মেরুদণ্ড।
কন্যা।
হ্যাঁ অবশ্যই, নতুন জিনিস শুরু করার আগে সবকিছু নতুন নতুন করতে হয়।
আপনারা আনবেন, ওঠেন আপনারা।
আমাদের দুলা ভাই আমাদের নাকি আজকে মন খুশি করাইয়া দিব রে, ও আমার দুলা ভাই।
দুলাভাই কই?
দুলা ভাইরে খুঁজেই পাই না।
দুলাভাই আইবে না, সংসার ভালো লাগবে।
এই জায়গায় আপনাকে কপাল
বৃষ্টি বাদল বাইরে
স্কুলের হেডমাস্টার, আপনার যাওয়াই হোক, আমি ঘুষ ছাড়া ভর্তি করি না।
যদি ওইদিকে যান তাহলে কিন্তু
আপনার মধ্যে দুই নম্বরই আছে। আপনি হাই স্কুলের টিচার ছিলেন, স্কুলে আমরা পড়া পড়াইছি, আপনি এখানে কেন বইছেন?
বর্তমান বাংলাদেশ বলতেই দুই নাম্বার।
আমি তো বলছি, আমি তো বইলেই দিছি।
আপনার পর আমরা পড়াইছি, আপনার আমাদের দরকার নাই, আপনাদের দরকার নাই ভাই।
আচ্ছা আচ্ছা, ওয়েট হয়েছি, আমি তো বইলেই দিছি।
অফিসার এখানে আলাদা, হ্যাঁ আপনারা বললে
আচ্ছা ঠিক আছে, ভর্তি না হইতেছে না, কিছু করার নাই, শেষ।
আমরা কিন্তু
স্যার আমি বলি বললেই হইতো, তাতে স্যার আপনারা বলছেন কেন?
আমি
আপনারা উঠেন, আমরা তার সাথে কথা বলবো।
এখন আপনাদের সামনে সহকারী শিক্ষকেরা পারে না বিধায় তো
স্যার আমি
আমি বলি,
ডাকছে, সহকারী শিক্ষকেরা ডাক পারে না বিধায় তো
আমরা দেবো, বিদায় করবো।
এই বোর্ডে কোনো ছাত্রছাত্রী ফেল করে না, কারণ আমি মুডে টাকা দিয়ে পাশ করাই।
জি বলেন। হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ,
এই যে এগুলো আগে দিতে হয় না।
পথে একটা ডাকাত পড়ছে,
আচ্ছা
জি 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 জি।
তারা আমাদের সবকিছু নিয়ে নিয়ে গেছে।
আচ্ছা
এখন আমাদের কাছে নাই, বকায় খাতা রাখেন।
এখন এই রিস্ক কিন্তু কখনো কোনো স্কুল কর্তৃপক্ষ নিবে না।
আচ্ছা,
আমরা যখন পরীক্ষা দেব,
স্কুল কর্তৃপক্ষ বর্তমান নিয়ম 5 টাকা কম থাকলে ভর্তি নেয় না, তো
এই
যখন পরীক্ষা দিব, যখন পরীক্ষা দেবো তখন সব দিব।
এখন আমাদের কিছু করার নাই।
এই আচ্ছা, একটু কথা শুনেন।
জি জি জি।
হ্যাঁ বলেন।
আমি এই স্কুলের, আচ্ছা ওয়েট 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 ওয়েট, আমি এই খাও না খায় সবাই খা,
পরীক্ষার সময় বাকির নাম বাকি, এই জায়গায় কোনো পরীক্ষা নাই।
আমি ক্যামেরা দেখতে কেউ
ভাই কটা বাদ দেবা?
রাক্ষস খাও না খেয়া। গাইজ ওই দেখেন একাই সব সাবার করতেছে, আমার রাইখে রেখে খাইতেছে। গাইজ এইরকম রাক্ষস বউ আর যেন কারো না হয়। আমার নিচে, আমার সামনে আমার চাচি দাঁড়ানো, তার সামনে এই কথাগুলো বলতে হইতেছে, যে জায়গায় বসে আমি ক্যামেরা করতেছি। আচ্ছা, এই কেমন লাগতেছে খাওয়াটা, কেমন হয়েছে?
মজা হয়েছে কিন্তু জাল অনেক।
জাল মজা হয়েছে? ও।